নমস্কার, কেমন আছেন সবাই? চয়নিকা ব্লগে সবাইকে স্বাগত জানাই। পুরো একটা সপ্তাহ গেল প্রচুর বৃষ্টির মধ্য দিয়ে। পাড়ায় একেবারে সমস্ত রাস্তা জলে ভরে গেছে, বাড়ির মধ্যে তো জল এসেই গেছে, নিচের ঘরগুলো পুরো জল জল হয়ে গেছিলো। আজকের দিনটা বেশ ভালো, রোদটা উঠেছে, চারিদিকটায় জলটাও অনেকটা নেমে গেছে। সকালবেলা সব রান্না আমার প্রায় শেষ, একটুখানি ডাল করব। দুটো শুকনো লঙ্কা ছিলে দিলাম আর কিছু গোটা জিরে ফোড়নে দিলাম। আজকে করব মুসুরের ডাল, যেটা আগেও অনেকবার করেছি, প্রায় আমাদের বাড়িতে হয়ে থাকে। একটা সিটি মেরে ডালটা রেখে দিয়েছি। গোটা কয়েক রসুন ছুলে নিয়েছি, ওটা তেলের মধ্যে দিয়ে দেবো। একটু সামান্য ভেজে নিয়ে তার মধ্যে কুচিয়ে রাখা পেঁয়াজ দিয়ে দেবো। এইবার পরিমাণ মতো নুন হলুদ দিয়ে এই পেঁয়াজগুলোকে রসুনগুলোকে ভেজে নেব একসঙ্গে। প্রচুর বৃষ্টিতে এত জল জমেছে, আর তার মধ্যে রাত্রিরে পাখা না চালালে আবার ছেলেটা ঘুমাতে পারে না। আমার গেল ঠান্ডা লেগে। তার মধ্যে আবার গতকালকে একটু বৃষ্টিতেও ভিজেছিলাম। পেঁয়াজটা মোটামুটি ভালো করে ভেজে নিয়ে একটা ছিটি মেরে রাখা ডাল দিয়ে দিলাম। এই সামান্য রান্না, এই রান্নাটাই আমার ছেলেমেয়েরা বেশি পছন্দ করে, বা বাড়িতে অন্যরাও। এদিকে বাজার থেকে আজকে বড় একটা লাউ এনেছিল, লাউটা পুরো সবুজ রঙের। এই লাউগুলোই খেতে বেশ ভালো লাগে। ছাদে একটুখানি রোদ পাওয়াতে প্রমিসের আজকে খুব ভালো লেগেছে। এ কয়দিন একেবারেই আটকা বাঁধা ছিল, ছাদে গিয়ে একটু দেখছি খেলা শুরু করেছে। ঘরে ছিল পনির, ফ্রিজের মধ্যে পনিরটা বের করে আজকে বলেছে যে পনির দিয়ে রসগোল্লা বানাতে। তো ফ্রিজের মধ্যে ছিল, ওই জন্য পনিরটা একটু হালকা শক্ত মতন ছিল, হাত দিয়ে পিষে নিতে বেশ সময় লাগলো। আর রসগোল্লা বানানো হবে আজকে, আপনাদের দাদা আবার বলেছে যে পনির দিয়ে রসগোল্লা করবে, ওই জন্য ছানাটাকে ভালো করে মেখে নিলাম। যতক্ষণ না ছানাটা থালাটা ছেড়ে দিচ্ছে ততক্ষণে ভালো করে মেখে নিলাম। আর এদিকে অনেকগুলো নকুলদানা ছিল বাড়িতে, ওই জন্য আজকে একটু নতুন রকমের করব।
এই যে এইভাবে একজনকে করতেও আমি দেখেছি নকুলদানা রসগোল্লার মধ্যে দিয়ে বানাতে। এই যে রসগোল্লার মধ্যে আবার আটা ছোট্ট করে মেখে আটার গুলি বানিয়েও দেওয়া যায়, গোল শক্ত একটা হয়ে পড়ে। ছানা দিয়ে রসগোল্লা করলে তার মধ্যে হালকা মানে কম পরিমাণে ময়দা, কর্নফ্লাওয়ার, একটু খাওয়ার সোডা এইসব দিলেও কিন্তু ভালো হয়। আমি আজকে এগুলো দেবই না, আমাকে আজকে বলা হয়েছে শুধু ছানা দিয়ে রসগোল্লা হবে। তো ছানাটা তো নয়, এটা পনির, মানে এই একই ব্যাপার। পনিরটাকে ভালো করে পিষে নিয়েছি। রসগোল্লার মধ্যে আজকে যেহেতু নকুলদানা যাবে, ওই জন্য রসগোল্লার সাইজটা আজকে 20 টাকা দামের হবে, মানে একটু বড় করেই করব। দু হাতের মধ্যে নিয়ে ভালো করে গোল পাকিয়ে ওর মধ্যে একটা করে নকুলদানা দিয়ে দিয়ে রাখছি। রসগোল্লাগুলো বানানো হতে হতে এইদিকে আবার চিনির সিরাপটা বানিয়ে নেব। এক বাটি চিনি দিলাম, তার সমান দু বাটি জল, না মনে হচ্ছে আরেক বাটি জল লাগবে, আরেক বাটি জলও দিয়ে দিই। এবার ঢেকে নিয়ে সিরাপটা ফুটিয়ে নেব। চিনির শিরাটা বানাতে জলটা যখনই ফুটে উঠেছে দেখবেন কিছুটা লালচে ভাব থাকে, অনেকটা নোংরা থাকে ওর মধ্যে। তো এক চিমটি পাতিলেবুর রস, আর তার থেকেও ভালো হয় যদি একটু গুঁড়ো দুধ দেওয়া যায়। প্রচুর নোংরা বেরোয় ওর মধ্যে দিয়ে, কিন্তু দুটোর কোনোটাই হাতের কাছে এখন আর দেখছি না। ছিল একটু ভিনিগার, তো দুই মুটকি ভিনিগার দিয়ে দিয়েছি, দেখুন অনেকটাই নোংরা বেরিয়েছে। এদিকটাতে একটা ছাঁকনির ওপরে একটু সাদা কাপড় আমি রেখে নিয়েছি, ওটাতেই আমি ছেঁকে নেব। ছাঁকা হয়ে গেছে, দেখবেন কি সুন্দর একটা কাচের মতো পরিষ্কার জল বেরিয়েছে। এই জলটা ভালো করে, মানে এটাই চিনির সিরাপ, এটাকে ভালো করে ফুটিয়ে ওর মধ্যে যেখান থেকে ফুটন্ত জলটা উঠছে ওখানেই রসগোল্লাগুলো ছাড়বো। এক এক করে সবগুলো ছেড়ে দিলাম। এইবার জালটা কিন্তু একদমই কম করা যাবে না, জালটা বাড়িয়ে নিয়ে আমি 10 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো। রসগোল্লাগুলোকে আমি ফোটাবো।
জালটা বাড়িয়ে নিয়ে 10 মিনিট আর তারপর ঢাকনা দিয়ে ঢেকে আর ওই 15 মিনিট মতো রেখেছিলাম, তবে পরে জালটা কমিয়ে দিয়েছি। তার মধ্যেই দেখুন রসগোল্লাগুলো মানে ফেঁপে ফেঁপে আজকে এত বড় হয়েছে, দেখে আমারই হাসি পেয়ে যাচ্ছিল। এদিকে আর অল্প একটু পনির আমি আলাদা করে রেখেছিলাম, ফেটানো পনির যেটা ছানা হয়ে গেছিলো, ওটার মধ্যে কর্নফ্লাওয়ার, একটু ময়দা আর কি একটুখানি গুঁড়ো দুধ সব একসঙ্গে মিশিয়েছি, সামান্য পরিমাণ চিনি দিয়েছি, দিয়ে ভালো করে ফেটিয়ে রেখে দিয়েছিলাম। আর তারপর 4টে ছানা জিলাপি করেছি। এবার এই যে সাদা তেলে ভেজে নেব। তেলে ভেজে নেওয়ার সময় জালটা একেবারে কম করে রেখেছিলাম। আস্তে আস্তে জাল করে এই যে 4টে ছানা জিলাপি ভিজিয়ে নিয়েছি, মানে ভেজে নিয়েছি। এইবার রসগোল্লার রসে ভিজিয়ে নেব। তারপর ঢাকনা দিয়ে ঢেকে 7-8 ঘন্টা রাখলে কিন্তু সবথেকে বেশি ভালো হয়। এই যে চলুন একটা ছানা জিলাপি অন্তত কেটে একটু দেখি। ছানা জিলাপিটা খেতে আমার ভীষণই ভালো লাগে, প্রচণ্ড লোভ হচ্ছিল, তাই একটা কেটে একটু খেয়ে দেখলাম। চিনির পরিমাণটা একটু কম আছে, বেশি চিনি মিষ্টি হলে আবার ভালো লাগে না। এদিকে প্রমিস এসে বায়না করছিল পাঁপড় খাবে, তাই ওই একই তেলে আমি পাঁপড়টা ভেজে নিলাম। কিছুটা পাঁপড় ভেজে ওকে দিয়ে দিলাম। যেতে হবে কাজকর্ম সেরে চান করে মেয়েকে আনতে স্কুলে। গতকালকে এখান থেকেই আন্দোলন হয়েছে, সাঁতরাগাছির অবস্থা খুব একটা ভালো ছিল না, তাই ওকে আর গতকালকে আমি স্কুলে পাঠানোর সাহস করিনি, স্কুলে ওকে পাঠাইনি। পাঁপড়টা ভাজা হয়ে গেছে, চান দান করে কাপড় চোপড়গুলো মেলবো, তার আগে একটু কাজ আছে। ছাদের দিকে গিয়ে দেখলাম প্রচণ্ড রোদ উঠেছে, শুকনো লঙ্কাগুলো সব রোদে দিয়ে দিলাম। আর এদিকে কিছু কাশ্মীরি লঙ্কা ছিল, কদিনের বৃষ্টিতে লঙ্কাগুলো দেখছি সাদা সাদা হয়ে গেছে। আজকে একটু রোদ পেলাম, লঙ্কাগুলো রোদে দিয়ে দেবো। লঙ্কাগুলো হেভি বড় বড় ছিল, শিলনোড়ায় বাটলে এমনি বাটলেও বেশ রং হয়, আর গুঁড়ো করে বাটলেও রং হয় বেশ ভালো।
ছাদে এসে দেখলাম প্রচণ্ড রোদ উঠেছে, গাছগুলো যেন একটু তরতাজা হয়ে উঠলো। কদিনের বৃষ্টিতে একটু বেশি জল জমে গেছিলো, ওদের মনে হচ্ছিলো কষ্ট হচ্ছে। আজকে মনে হচ্ছে বেশ সুন্দর। এদিকটায় নীলকণ্ঠ গাছে একটা করে ফুল ফুটেছে, অপরাজিতা বলে একে। আগে প্রচুর ফুল হতো, তাও ওই একটা ফুল নিয়ে ঠাকুরের পায়ে দিলাম। 3টে বেজে গেছে, মেয়েটাকে আনতে যাব। রাস্তায় বেরিয়ে দেখি এই যে সম্মেলন বা যে মিছিলটা গেছিলো এই রাস্তা দিয়েই গেছিলো। এখনও তার পেপারগুলো মানে যে কাগজগুলো সব পড়ে রয়েছে। ঠিক কালকের সময় আর আজকে এই রাস্তাটা কেমন ছিল। রাজ্যের অবস্থা আজকে এতটাই খারাপ, আর আমরা তো এদিকটায় রয়েছি কলকাতার কাছাকাছি, তাই মনে হয় যেন সব কিছু আমাদের খুব কাছে পিঠে দিয়েই হচ্ছে। প্রচণ্ড খারাপ দিন গেছে কালকে। পাড়ার মধ্যে জল ভরা ছিল রাস্তায়, পাড়ার লোকজন অত আর বাইরে বেরোয়নি। সকালের দিকে আমার শাশুড়ি এসেছিলেন, তখন বৃষ্টি হচ্ছিল, আমি রাস্তার দিকটায় গেছিলাম ওনাকে আনতে। তখন অবশ্য অনেকগুলো পুলিশের গাড়ি এসে ওখানে ভিড় করেছিল, মিছিলটা তখন বেরিয়ে পড়েনি। দুপুরবেলা হতেই আমাদের ছাদের দিকে গেলে মানুষের আওয়াজ শোনা যাচ্ছিল। আসলে যে অভয়া, সে তো মারা গেছে, সে তো আর ফিরে আসবে না, কিন্তু তার উপরে যে অত্যাচারটা হয়েছে সেটা সত্যি খুবই খারাপ লাগে। একেবারে নিজের মনের মধ্যে মানে ওই ছবিগুলো যতবারই ফেসবুকে দেখছি বা বিভিন্ন চ্যানেলে দেখছি, নিজেরই খুব খারাপ লাগছে। আর তারপরে এই যে রাজ্যের এতটা খারাপ অবস্থা, সব কিছু মিলিয়ে মনটা সত্যিই খুব খারাপ। ভিডিওগুলো যে বানাবো তার জন্য একটা মন মানসিকতা ভালো থাকা চাই। মনটা ভালো না থাকলে দেখবেন কোনো কাজই ঠিকমতো করা যায় না।
কিন্তু এই যে অবস্থা চলছে, আসলে এই সবের মধ্যে না কোনো কিছু ভালো, আমার যেটা মনে হয়, ভালো মন্দ খাওয়া, ভালো মন্দ কোথাও ঘুরতে যাওয়া। সামনেই পুজো চলে এসেছে। মেয়েটা প্রায়ই বলে, মা বান্ধবীদের সব শপিং হয়ে যাচ্ছে, আমাকে নেবে না, আমাকে কিছু কিনে দেবে না? মা এই তো প্যান্ডেলটা শুরু হয়ে গেছে, সামনেই আমাদের দুটো বড় বড় শপিং মল রয়েছে, সেখানে সামনে দিয়ে যখন আমরা হেঁটে আসি তখনও প্রায়ই বলে। তো সত্যি কথা বলতে এই সবের মধ্যে না কখনো মনে হচ্ছে না পুজোটা ভালো করে কাটাই। ওকে আস্তে আস্তে বোঝাই, আর কি করব। আমি নিজেও একটা মেয়ে, আমারও একটা মেয়ে আছে। একটা মেয়ের সাথে এত বড় খারাপ ঘটনা হওয়া কেউই মেনে নিতে পারছে না। যাই হোক, মেয়েটাকে নিয়ে বাড়ির দিকে চলে এসেছি, স্টেশনের কাছাকাছি আছি। এখন ওর একটু ফুচকা খাওয়ার ইচ্ছে হয়েছে, হাঁটতে হাঁটতে ও একটু ফুচকা খেয়ে নিল। এবার যাব বাড়িতে। অনেক কথা বলে ফেললাম, সবখানে সব জায়গায় কি করব, একই আলোচনা, মনটা খুবই খারাপ, কোনো ভিডিও বানানোরও ইচ্ছে হয় না মন থেকে, সত্যি কথা বলতে। তারপরও পথ চলতে হবে, থেমে গেলে হবে না। তো আজকে এই অবধি, কিছু ভুল ত্রুটি হলে অবশ্যই আমাকে ক্ষমা করবেন। নমস্কার।